এরকম বস্তা বস্তা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা নেবেন ছশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা নেবেন ছশো পঞ্চাশ টাকা, এটা নেবেন ছশো পঞ্চাশ টাকা। সবই কিন্তু একদম পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে। যে কালারটা চাইবেন সেই কালারটাই কিন্তু দেবেন। আমাদের কিন্তু এরকম বান্ডিল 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 কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল ওয়াইজ কিন্তু আমাদের থেকে মাল পেয়ে যাবেন। এই যে যে কালার বলবেন এরকম ধরনের কিন্তু বান্ডিল সেট পেয়ে যাবেন। কাকিনার এতদিন কত টাকায় কিনেছেন? ছশো টাকায় কিনেছেন না? পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। যতগুলো কালার দেখছেন সব কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন, যত পিস ইচ্ছা নেবেন, পাঁচশো পঞ্চাশ। একদম সিওডিতেও কিনতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা আসতে পারছেন না হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে কেনাকাটা করতে পারবেন। এই রানী কাতানগুলো কত টাকায় কিনেছেন? এতদিন ধরে কিনেছেন না সাড়ে আটশো টাকা, আজকে কিন্তু দুর্গাপূজার স্পেশাল অফার থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ। যে কালারটা দেখবেন এটা কিন্তু দশটা করে কালার পেয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই রানী কাতানগুলো কিন্তু পিওর ব্যাঙ্গালোরের মধ্যে একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালার অপশন কিন্তু দশটা কালার আপনারা পেয়ে যাবেন।